কলেজ হোস্টেলের পড়ার টেবিলে বসে আছে আরিফ। খাতার উপর বই খোলা, সামনে কলম, কিন্তু মন তার ভেসে গেছে বহু দূরে একটা ঘোলাটে, কষ্টে ভরা অতীতে। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। জানালার পাশে বসে আরিফ ভাবছে, আমার বাবা কি আসলেই এমন ছিলেন? কেন ছিলেন এমন একজন মানুষ যার জন্য আমি আজও ভয় পাই? ছোটবেলাটা আরিফের অন্য অনেকের মতো ছিল না। গ্রাম্য এক পরিবেশে বেড়ে ওঠা, কিন্তু ঘরের ভেতর ছিল এক অন্ধকার জগৎ। তার বাবা ছিলেন একজন রাগী, বদমেজাজি, নেশাগ্রস্ত মানুষ। দিনের পর দিন মদ খেয়ে জুয়ায় টাকা হারিয়ে রাতে ঘরে ফিরতেন। ফিরেই ছাদিয়ে উঠতেন, কারণ থাকুক বা না থাকুক। তার মা ছিলেন এক অসহ্য যন্ত্রণার মধ্যে বন্দী। কত রাত যে মার খেতে খেতে নিঃশব্দে কাঁদতেন, তা আরিফ গুনে রাখতে পারেনি। তখন ছোট ছিল, ভয় পেত, বাবার পায়ের শব্দ শুনলেই শরীর কেঁপে উঠত। একবারের ঘটনা আজও ভুলেনি আরিফ। কিন্তু আরিফের মন তখন অন্য জগতে। তার এক স্বপ্ন ছিল, মুরগি পালবে। কিন্তু কোথায় পাবে মুরগি? গ্রামের ছোটদের এমন স্বপ্ন মানেই হাসিঠাট্টা, অবহেলা। কিন্তু সে সাহস করে ওই টাকায় কিনে আনল একটা ডিম। ভাবল, এ থেকে বাচ্চা ফুটে বের হবে। নিজের হাতে বড় করবে, সেটাই হবে তার প্রথম বন্ধু, তার প্রথম নিজের কিছু। ডিমটা সে তুলোর ভিতর রেখে দিয়েছিল যত্ন করে। মাঝে মাঝে কৌতূহলে তাকিয়ে থাকত, আজ বুধি ফুটে যাবে। সেই ডিমের ভেতর সে নিজের স্বপ্ন, ভালোবাসা, স্বাধীনতার আকাঙ্ক্ষা লুকিয়ে রেখেছিল। কিন্তু স্বপ্ন কখনো কখনো বাস্তবের আঘাতে চূর্ণ হয়ে যায়। সেদিন সন্ধ্যায় তার বাবা ঘরে ফিরে দেখে আরিফ চুল কাটেনি। মুহূর্তেই যেন ঘরটা আগুনে পরিণত হল। আর কিছু না শুনেই তিনি মাকে চুল ধরে টেনে মাটিতে ফেলে মারতে শুরু করলেন। ঘরের কোণ থেকে আরিফ হতভম্ব হয়ে তাকিয়েছিল। সে চিৎকার করেছিল, খেদে বলেছিল, বাবা, আমি ভুল করেছি, আমায় মারো, মাকে নাই। কিন্তু সে আর শুনেনি। ঘরে ছোরের মতো বয়ে গিয়েছিল নির্যাতনের এক রাত। সেই দিনেই আরিফ ভেতরে ভেঙে পড়ে আবার গড়ে উঠে। সেদিনের পর থেকে সে আর কোনোদিন বাবার মুখে তাকায়নি। তার মনে প্রতিজ্ঞা, সে এমন হবে না। তার জীবন হবে আলাদা। সে এমন এক মানুষ হবে যার জন্য কোনো সন্তান লজ্জা পাবে না, ভয় পাবে না। সে মায়ের চোখের জল মুছে দেবে একদিন কোনোভাবে। এরপর জীবন চলেছে। মুরগির সেই ডিম, সেই বাচ্চা সব হারিয়ে গেছে সময়ের স্রোতে। কিন্তু হারায়নি সেই ছোট্ট স্বপ্ন, যেটা আজ আরিফকে এগিয়ে নিচ্ছে। হোস্টেলের জানালায় বৃষ্টি থেমেছে। দূরে আকাশ ফুঁড়ে একটা রোদ্দুর দেখা যাচ্ছে। আরিফ খাতার দিকে ফিরে তাকায়, কলমটা তোলে এবং মনে মনে বলে, হ্যাঁ বাবা, তুমি যেমন ছিলে আমি তেমন হব না। তুমি যেটা ভানো আমি সেটা গড়ে তুলব।